আজকাল পরকীয়া এত দ্রুত ছড়াচ্ছে যতটা ভাইরাস না ছড়ায়। আমাদের দেশে যে করোনা আসছে, করোনা ভাইরাস চেয়েও বেশি দ্রুত ছড়াচ্ছে পরকীয়া, এবং পরকীয়া ছড়াচ্ছে এমনভাবে মহামারী চেয়ে তো দ্রুত। এখন পাবনায় যে ঘটনা আমি দেখলাম, একটা 17 বছরের ছেলে 40 বছরের নারীকে নিয়ে পালিয়ে গেছে। আমার এই নিয়ে কিছু কথা না বললেই না। একটা সময় রহিম রূপবানের আমরা গল্প শুনতাম, তাজেলের যে কাহিনীটা শুনতাম যে 40 দিনের শিশুকে বিয়ে করছে একজন নারী, ওটা তো ছিল অবিবাহিত। কিন্তু এইখানে যে ঘটনাটা, এখানে তো অবিবাহিত ছিল না, এখানে ওই মহিলাটা বিবাহিত ছিল, 40 বছর ওনার বয়স, ওনার 3টা সন্তান, 23 বছর সংসার করছেন আর কি। 23 বছর সংসার করার পর একটা 17 বছরের ছেলের সাথে পালিয়ে গেছে পরকীয়ার জেদ, আর যাই হোক প্রেম করে। আমার কথা হলো, এখানে কিছু প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো যে তুমি মামনি, তোমার 3টা সন্তান রয়েছে, 3টা সন্তান, মানুষ এমন আছে পৃথিবীতে সন্তানের মুখের দিকে চেয়ে মানুষ কিন্তু অনেক কিছু মেনে নেয়, অথচ আপনি একবার সন্তানদের পর করে একটা 17 বছরের ছেলের সাথে পালিয়ে গেলেন, যা আপনার সন্তানের বয়সের চেয়েও কম, আপনার সন্তানের বয়সও এর চেয়ে বেশি। পালিয়ে গেলেন ভালো কথা, আপনার ইচ্ছা হয়েছে স্বাধীন দেশ স্বাধীনভাবে পালিয়ে যেতে পারেন, কিন্তু পালানোর আগে যে আপনি একটি বড় ভুল কাজ করে গেলেন, কি ভুল কাজ? আপনি কেন আপনার স্বামীকে ডিভোর্স দিলেন না? ডিভোর্স না দিয়ে আপনার স্বামী আপনার আছে এমতা অবস্থায় আপনি একটি 17 বছরের ছেলের সাথে পালিয়ে গেলেন, বলেন তো এটা একটা কত বড় জঘন্য কাজ করলেন। মা নামে আপনারা দিনে দিনে নারীরা এতটা লোভী হয়ে উঠছেন, মা নামে কলঙ্কিনী হয়ে গেছেন। 17 বছর ধরে উনি আপনাকে ভাত কাপড় সুখ কিছুই দেয় নাই, না দিলে 3টা সন্তান এক এক করে কিভাবে আসলো বলেন? মামুনি, তোমাকে বলছি, 17 বছরে কি উনি কিচ্ছুই দেননি? সরি, 23 বছরে, 23 বছরে ওনার সংসার, ওনার 3টা সন্তান আপনার গর্ভে লালন পালন হয়েছে, ভাত কাপড় দিয়েছে, কত ভালোবাসা দিয়েছে। এরপরও আপনি পরকীয়া করলেন কার সাথে? একটা 17 বছরে আপনার সন্তানের চেয়ে কম বয়স তার সাথে পরকীয়া করলেন। শুধু এখানেই ক্ষান্ত নয়, আপনি আবার পালিয়ে চলে গেলেন তাকে নিয়ে। 17 বছরের ছেলেকেও বলতেছি, ভাই দেশে কি আর কোনো মেয়ের অভাব ছিল না? সে তো একজনের স্ত্রী, তাহলে তার সাথে আপনি কেন গিয়ে অকামটা করলেন বলেন? দেশে তো আরও অনেক নারী ছিল যাদের, হ্যাঁ আপনি যদি ধরে নিতাম আপনি প্রশংসার দাবিদার, আমি সেই সময় আপনার প্রশংসা করতাম। যদি কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে মেয়ের বয়স 40 বছর, আপনি বিয়ে করছেন, তাহলে আমি খুশি হতাম যে বেশি বয়স্ক নারী অথবা তার হাজব্যান্ড নাই অথবা বিধবা অথবা স্বামী ছেড়ে দিয়েছে, এমন মেয়েকে যদি আপনি বিয়ে করতেন, হাত ধরে পালিয়ে যেতেন, তাহলে আমি সেক্ষেত্রে বলতাম না যে আপনি ভুল কাজ করেছেন, তাহলে বলতাম না বুকের পাটা আছে, দেখ স্বামী নাই, তার কত কষ্ট, অথচ সেই কষ্টের ভাগিদার আপনি হয়েছেন, তাহলে এটা প্রশংসার যোগ্য ছিল। আফসোসের বিষয় হলো তার তিনটা সন্তান আছে, তার স্বামী আছে, তার স্বামীর থেকে এখনও সে আলাদা হয়নি, তারপরেও আপনারা রাতারাতি এইভাবে পালিয়ে কেন গেলেন বলেন তো? আপনি কি বড় ধরনের ভুল করলেন না? আর মা, তোমাকে একটা কথা বলে রাখি, তোমার বয়স 40 বছর হয়ে গেছে। 40 বছর মেয়েদের হয়ে গেলে আর কি থাকে? আবার তোমার তিনটা সন্তান আছে, সন্তানদের মুখের দিকে চেয়েও কেমন করে পারলেন একটা আপনার শিশু একটা ধরতে গেলে আপনার ছেলের চেয়ে তার বয়স কম, তার সাথে পালিয়ে যেতে কেমন করে পারলেন বলেন? আসলে দুনিয়া কোন দিকে যাচ্ছে, উল্টা দিকে যাচ্ছে, তাই না? আবার পালিয়ে গেলেন ভালো কথা, আপনার প্রেম আসছে, আপনি পছন্দ করছেন, তাহলে স্বামীর সাথে আপনার, যেহেতু আপনাদের বিয়ে এখনও ভাঙেনি, এমত অবস্থায় কেমন করে পারলেন পালিয়ে যেতে বলেন মা? আপনি তো পারতেন যে না, এই সংসারটা ভেঙে দিতে। যেরকম আপনার যেহেতু কুরকুরানি আছে, আপনার দরকার আছে, তাহলে এই স্বামীটা আপনার পোষাচ্ছে না, তাহলে একটা কাজ করতেন, আপনি ভালো কাজ করছেন, আপনি ভালো কাজ বলতে কি, আপনি ভালো কাজ করতেন আর কি, এটা করলে যে আপনার স্বামীকে ডিভোর্স দিতেন, ডিভোর্স দিয়ে অন্য জায়গায় আপনার নাগরের সাথে গিয়ে আপনি বিয়ে বসতেন কুরকুরি মিটানোর জন্য, তাহলে তো ঠিক ছিল। আপনি তো তা করেননি। স্বামী আপনার আছে, এমত অবস্থায় আপনি কি করে পারলেন একজন আপনার চেয়ে ছোট বয়স তার সাথে আপনি পালিয়ে, মানে আপনার ছেলের চেয়ে, সন্তানের চেয়ে যার অল্প বয়স তার সাথে পালিয়ে কেমন করে গেলেন স্বামী থাকা অবস্থায় বলেন? অনেকে করে কি, স্বামী থাকা অবস্থায় স্বামীকে অনেকে জীবন আত্মহত্যা করে বা মুখ দেখাতে পারে না, এর চেয়ে ভালো পালিয়ে গেছে মেনে নিলাম, কিন্তু স্বামী তো আছে, আপনি বর্তমান তো স্বামী আছে, স্বামী থাকা অবস্থায় কারোর সাথে পালিয়ে যেতে পারবেন আপনি বলেন তো? আপনার তিনটা সন্তান, আপনার স্বামী থাকা অবস্থায় আপনি আরেকজনের সাথে পালিয়ে গেলেন, এই 17, তাহলে 23 বছর জীবনের কি হইল? ধরেই নিলাম 23 বছর জীবনে আপনি তেমন সুখ পাননি, হয়তো সন্তান এসে গেছে, তাহলে স্বামী তো এখনও আছে, এরপর আপনি পালিয়ে কেন গেলেন? হ্যাঁ, আপনার যদি এতই কুরকুরানি উঠছে তাহলে আপনি পালিয়ে গেলে পালিয়ে যেতে হবে কেন? আপনার স্বামীকে ডিভোর্স দেন, 3 মাস 13 দিন ইদ্যত পালন করেন, যে আপনি নাগর তার সাথে আপনি নতুন করে বিয়ে বসেন, তাহলে দুনিয়ার মানুষ যে যাই বলুক আমি অন্তত আপনাকে দোষটা দিতাম না। কিন্তু আপনার স্বামী থাকা অবস্থায় আপনি একটা মানে আপনি বলতে গিয়ে 40 বছরের নারী হয়ে একজন 17 বছরের ছেলের সাথে, আপনার সন্তানের চেয়ে যার বয়স কম তার সাথে আপনি পালিয়ে গেলেন, এটা কি ঠিক কাজ করলেন বলেন? আমাদের মনে হচ্ছে যারা এই স্বামী থাকা অবস্থায় বা যাদের বউ থাকা, যাদের স্বামী থাকা অবস্থায় পরকীয়া করে, এদের বিরুদ্ধে কঠিন একটা আইন প্রয়োগ করতে হবে। হ্যাঁ, আপনার যদি দরকারই পড়ে তাহলে আপনি স্বামীকে তালাক দেন, দিয়ে তার সাথে বিয়ে বসুন, তাহলে আমার আর কোনো কথা ছিল না। আর এই ভাইটিকে বলি, ভাই একজনের বউ সে, তারপরেও আপনি তার সাথে পরকীয়া করতে পারেন বলেন? তাও 40 বছর বয়স, তার তিনটা সন্তান আছে।
দেশে কি অভাব ছিল মেয়েদের এই যুগে? আপনি যেই মেয়েদের বিয়ে হচ্ছে না, এমন মেয়ে অনেক আছে। আপনি ঘটককে বলতেন যে মেয়েদের বয়স বেশি বিয়ে হচ্ছে না, আপনারা তাকে বিয়ে করতেন। তা না করে এই যে আপনারা একটা অকাণ্ড ঘটালেন, এটা কি ঠিক কাজ করলেন বলেন? আজকাল দেশে মানে পরকীয়া করা তার তেজপাতার মতো শর্তা, মানে সস্তা আর কি। আপনারা যদি বলেন যে বিয়ে না করে মানুষ পরকীয়ায় কেন লিপ্ত হচ্ছে বা পরকীয়ায় কেন ঝুঁকছে, এর কারণ হলো, কারণ বিয়ে করতে গেলে অনেক শর্ত আসে। এই দাও সেই দাও, মহারানা 5 কোটি টাকা 5 লক্ষ টাকা বান্ধ, এই করো সেই করো, মানে একবারে এত টাকা এত লোকজনকে খাওয়া মানে হুলস্থুল কাণ্ড। বুঝতে পারছেন? আমি পরকীয়া নিয়ে একটা পর্ব নিয়ে আসবো, এই পর্বে আপনারা থাকবেন। আপনাদেরকে একবারে পানির মতো সহজ করে বোঝাবো যে মানুষ কেন পরকীয়া করে, পরকীয়ায় মানুষ কেন আসক্ত, এই নিয়ে একটা পর্ব আসবো। আপনারা সেই পর্বতে সবাই জয়েন হয়ে যাবেন। এটা পার্ট 1 নিয়ে আসছি, পার্ট 2 নিয়ে আসবো আর কি। পার্ট 2-তে আপনারা সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। পার্ট 1ও আপনারা সবাই দেখুন, আশা করি আপনাদের যাতে করে আপনারা সবাই সচেতন হন, এই জন্য এই পর্বটা আমি নিয়ে আসবো। চিন্তা করে দেখেন, এই যে পুরুষ, এই পুরুষ এখন সমাজে কি করে মুখ দেখাবে? 3টা সন্তান থাকার অবস্থায় 40 বছরের বউ তার পালিয়ে গেছে। তাহলে এটা কি লজ্জাজনক না? এই পুরুষের মনে কি আঘাত দিল না? পুরুষকে দাগি বানিয়ে দিল না সমাজের চোখে? এই পুরুষ এখন ধুকে ধুকে মারা যাবে। হে নারী, তোমার কারণে এই পুরুষ আজ ধুকে ধুকে মারা যাবে, মুখ দেখাতে পারবে না। তুমি একবারে তাকে কলঙ্ক লেপে দিয়ে গেলে। সমাজ মনে করবে এই পুরুষ ব্যর্থ পুরুষ। তোমার যদি যাওয়ারই ছিল তুমি যাইতা, তুমি তাকে তালাক দিতা, তালাক দিয়ে চলে যেতা। সন্তানের প্রতি তোমাদের নারী জাতি এখন কলঙ্ক, সন্তানকে নারীরা ভালোবাসে না। নিজ মা হয়ে সন্তানকে মেরে ফেলতেছে, একটা ঘৃণিত সমাজ আজ ঘৃণিত হয়ে গেছে। আজ মা নামে কলঙ্ক এসে গেছে, মা আর পবিত্র নাম নাই। বুঝতে পারছেন?